বৃন্দাবন ঠাকুরের জয় জয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমাদের নিয়ম সেবা বা দামোদর ব্রতের দ্বিতীয় দিন, তাই আমি চলে এসেছি আমাদের শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে। এরপর প্রথম জামকীর্তন পাঠের পর শুরু হলো মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর মন্দির পরিক্রমা করেই আমরা বেরিয়ে পড়লাম নগর সংকীর্তন এক ভক্তের বাড়ির উদ্দেশ্যে। সেখানে জামকীর্তন ও অন্যান্য কীর্তনের সাথে প্রচুর আনন্দ হলো।
নাই জনমল নামে অনুরাগ মোর।
শেষে সবার জন্য প্রসাদের ব্যবস্থাও ছিল। তারপর আমরাও বসে পড়লাম প্রসাদ পেতে। আজ প্রসাদের মেনু ছিল ফ্রাইড রাইস এন্ড আলুর দম। ফাইনালি আমরাও প্রসাদ পাওয়া শুরু করলাম এবং প্রসাদ পেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।